আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম আখি।
কি নাম?
আখি।
মাশাআল্লাহ। কাউরে দেন না তো ফাঁকি?
জি না, সেরকম মনে কোনো আশা নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে। তো স্বামী কি কাজ করে?
স্বামী থাকলে তার প্রতিবেদন আছে না, স্বামী নাই, স্বামী মারা গেছে আমার স্ট্রোক করে।
স্বামী থাকতে কি ভালো ছিলেন না এখন ভালো আছেন?
স্বামী থাকতে আলহামদুলিল্লাহ ভালো আছিলাম, এখন ভালো নাই। স্বামী মারা গেছে, দেখার মতন মানুষ নাই, খোঁজ লওয়ার মতন মানুষ নাই।
আচ্ছা, তো মনে হইতেছে আপনি বাচ্চা কান্দতেছে, বাচ্চাকে খাওয়ান নাই?
বাচ্চারা কিভাবে খাওয়ানো যায়? মানুষের বাসা কাজ করে পেটে চালাইতে আমার কষ্ট হয়ে যায়। আমি নিজের অত পেটে খাইতে আমার কষ্ট হয়, বাচ্চারা কিভাবে ভালো মন্দ খাওয়ায়।
বাবা মা নাই?
আমার আম্মু আছে, আমার বাবা বিয়ে করে চলে গেছে।
আপনি কি আম্মুর কাছে থাকেন না আলাদা থাকেন?
আমি আমার আম্মুর সাথেই থাকি।
আচ্ছা আচ্ছা, আম্মু কি করে?
আম্মু বুড়া মানুষ কি করবো, আমার বাচ্চাটা রাখে, আমি মানুষের বাসা বাসা কাজ করে খাই।
তো এইভাবে জীবন কাটাইবেন নাকি ভবিষ্যতে আর কোনো বিয়ে শাদী করবেন?
ভবিষ্যতে বিয়ে শাদী বসার অনেক আশা ভরসা আছে, যদি আমার বাচ্চারা দায় দায়িত্ব কেউ নেয়, বাচ্চারা তো নিজের বাচ্চার মতন করে আমার পাশে থাকে, একটা সঠিক মানুষ আমি পাশে পাই, আমার ভরসা আছে, আমি হাত ধরে তার আজীবন থাকার জন্য।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।